আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে তিন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে মোট এক লক্ষ আটশো বাইশ জনকে নিয়োগ দিবে। স্কুল ও কলেজে ছেচল্লিশ হাজার দুইশো এগারো জন, মাদ্রাসায় তেপ্পান্ন হাজার পাঁচশো একজন, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশ জনকে নিয়োগ দিবে। সর্বমোট এক লক্ষ আটশো বাইশটি শূন্য পদের পদভিত্তিক তালিকা এবং আবেদন ফরমটি এনটিআরসিএ নিজস্ব ওয়েবসাইটে আগামী বাইশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বেলা বারো ঘটিকায় প্রকাশিত হবে। একই তারিখ এবং একই সময় থেকে আবেদন করা যাবে। আবেদনকারীর বয়স চার জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। যারা শুরুতেই আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন। যারা দ্রুত আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন। আমাদের মাধ্যমে যারা আবেদন করতে চান তাদের প্রয়োজনীয় ডকুমেন্টস সমূহ লাগবে। এক নাম্বার, সদ্য তোলা একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। দুই নাম্বার, নিজ হাতে লেখা স্বাক্ষর, সাদা কাগজে লিখে ছবি তুলে দিলেই হবে। তিন নাম্বার, সচল মোবাইল নাম্বার ও ইমেল ঠিকানা। চার নাম্বার, জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ডের স্পষ্ট ছবি। পাঁচ নাম্বার, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বা মার্কশিটের ছবি, যে পর্যায় পর্যন্ত পড়াশোনা করেছেন। বিশেষ দ্রষ্টব্য, সকল ডকুমেন্টস অবশ্যই স্পষ্ট ও সঠিকভাবে স্ক্যান অথবা ছবি তুলে দিতে হবে। আমাদের মাধ্যমে আবেদন করলে সরকারি চার্জ ব্যতীত আমাদের অতিরিক্ত পঞ্চাশ টাকা দিতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।